মহাজাগতিক শক্তির আলো তোমার জীবনে প্রশান্তি, প্রজ্ঞা এবং ইতিবাচক পরিবর্তন নিয়ে এসেছে। তুমি কি প্রস্তুত ইউনিভার্সের দেওয়া এই আশীর্বাদ গ্রহণ করতে, তোমার জীবনে ইতিবাচক শক্তিগুলোকে গ্রহণ করতে, নাকি নেতিবাচকতার অন্ধকারে তুমি ডুবে থাকতে চাও? যদি তুমি নেতিবাচকতার অন্ধকারে ডুবে থাকতে চাও, তাহলে এক্ষুনি তুমি এই ভিডিওটি ছেড়ে চলে যাও। আর যদি তুমি তোমার জীবনকে ইতিবাচকতায় ভরিয়ে তুলতে চাও, ইউনিভার্সের এই মহাজাগতিক আশীর্বাদ গ্রহণ করতে চাও, শান্ত হয়ে চোখ বন্ধ করে সম্পূর্ণ ভিডিওটি অন্তর থেকে গ্রহণ করো। এই প্রত্যেকটি কথা শুধু কথা নয়, তোমার জীবনের ইতিবাচক শক্তির বিশেষ সংকেত এবং বিশেষ প্রভাব, যা তোমাকে একটা অদ্ভুত শান্তি খুঁজে এনে দেবে। এই স্বর্গীয় আলো অন্ধকারের বাধা দূর করে তোমাকে আত্মসচেতনতা, মানসিক শক্তি, আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত করবে, যা তোমার জীবনের কঠিন সময়েও তুমি সঠিক পথ দেখতে পাবে। মানসিক প্রশান্তি, ইউনিভার্সের দেওয়া এই আলো তোমার মনের ভেতরকার দ্বন্দ্ব দূর করে তোমাকে শান্ত, সৌম্যতা ও আধ্যাত্মিক শক্তি জাগ্রত করবে, যার ফলে তুমি তোমার আত্মজাগরণ অর্থাৎ আত্মশুদ্ধি, আত্মার চিন্তা এবং দৃষ্টিভঙ্গিকে সতেজ রাখতে পারবে, যেখানে থাকবে না কোনো সংশয়তা, শুধু আত্মবিশ্বাসে ভরে যাবে তোমার হৃদয়। ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবে। মহাজাগতিক শক্তি জীবনের অন্ধকার দূর করে এক নতুন সম্ভাবনা ও আলোকিত ভবিষ্যতের হাতছানি দেবে। তোমাকে বোঝাবে, তোমাকে বলবে, তুমি ভেঙে পড়ো না, আমি তো আছি, কেউ নেই তোমার পাশে, তাতে কি হয়েছে? যেন ভেতর থেকেই কেউ তোমাকে ডেকে বলবে, থমকে দাঁড়িও না, এগিয়ে যাও, থেমে যেও না, সামনে হাত বাড়াও। তোমার একটা দরজা বন্ধ, তাই তুমি সফলতা পাওনি, তাতে তুমি চোখের জল ফেলো না। একটা দরজা বন্ধ মানে তুমি মনে রেখো তোমার জন্য হাজার দরজা খোলা আছে। একটা পথ বন্ধ মানে তুমি নতুন করে পথের সন্ধান করবে, সেই পথে তুমি আলো খুঁজে পাবে, সেই পথে তোমার সাথে থাকবে মহাবিশ্বের সেই শক্তি যা অদৃশ্য হয়ে তোমাকে সর্বদা সহায়তা করবে। আত্ম উন্নয়ন, এটি তোমার ভেতরকার সুপ্ত ইচ্ছা শক্তি জাগ্রত করবে। তুমি মনে মনে বহুদিন ধরে কোনো একটা ইচ্ছের বাসা বুনেছিলে, কিন্তু সময়ের সাথে সাথে পরিস্থিতির চাপে পড়ে তুমি তোমার ইচ্ছেকে ভুলতে বসেছ, বিসর্জন দিয়েছ তোমার সুপ্ত ইচ্ছেকে।
এখন পুনরায় তুমি তোমার ইচ্ছেকে জাগ্রত করতে পারবে। তোমার মনের সেই সুপ্ত ইচ্ছে যাকে তুমি মেরে ফেলেছিলে, তাকে এখন তুমি বাঁচিয়ে রাখার প্রচেষ্টায় নতুন করে ভাবনার বশবর্তী হবে। তুমি তোমার ভাবনা অনুযায়ী কর্মক্ষেত্রে তোমার প্রচেষ্টা চালিয়ে যাবে। কাজের ইচ্ছে, শক্তি এবং তোমার আত্মবিশ্বাস তোমাকে তোমার পথ প্রশস্ত করে দেবে। যে পথে থাকবে না কোনো সংশয়, থাকবে না কোনো বাধা, থাকবে না কোনো যন্ত্রণা, থাকবে না কোনো হিংসা, থাকবে শুধু আলোকিত উন্নয়ন, থাকবে শুধু আলোকিত জীবন, থাকবে শুধু সফলতা, যেখান থেকে তুমি নিজেই অবাক হয়ে যাবে তোমার দ্বারা সবই সম্ভব। তুমিও রক্ত মাংসের মানুষ, একজন মানুষের মধ্যে যা শক্তি আছে, তোমার মস্তিষ্ক যেখানে আছে তোমার অবচেতন মন, তোমার অবচেতন মনকে তুমি বিশ্বাস করাও তোমার দ্বারা সব সম্ভব, যা তোমাকে এই মহাজাগতিক শক্তি সম্পূর্ণভাবে বিশ্বাস করাতে এসেছে, তোমাকে বোঝাতে এসেছে তুমিই পারবে, তুমিই শ্রেষ্ঠ, তুমিই মহান, তুমি সর্বস্ব। শুধু বিশ্বাসটা বজায় রাখো, আত্মবিশ্বাসকে কখনো ক্ষুণ্ণ করো না। Universe সর্বদা তোমার সাথে আছে, তোমার প্রত্যেকটি কথা শুনছে, তোমার প্রত্যেকটি নিঃশ্বাস Universe কাউন্ট করছে, তোমার প্রত্যেকটি ভাবনাকে Universe ভেবে দেখছে। তুমি মনে রেখো, তুমি যা ভাববে, তুমি যা চিন্তা করবে, তোমার অন্তরের ভাবনা এবং তোমার চিন্তার বহিঃপ্রকাশ তোমার জীবনে যেন মুহূর্তের মধ্যে এসে যাবে, যা তুমি কখনো কল্পনা করনি, যা তুমি কখনো ভাবোনি, তাকে নিয়ে তুমি আর চিন্তা করো না। তোমার সাথে কে খারাপ আচরণ করলো, তোমাকে কে কষ্ট দিল, তোমাকে কে দুঃখ দিল, এই ভেবে নিজের মূল্যবান সময় নষ্ট করো না। সময় নষ্ট করো না, সময়কে গুরুত্ব দাও, কারণ জীবনে সময় হলো সেই জিনিস যাকে একবার হারিয়ে ফেললে তুমি নতুন করে পাবে না। তোমার সময় অর্থাৎ প্রত্যেক দিন সকাল থেকে আমরা যখন ভোরবেলা ঘুম থেকে উঠি এবং রাতে ঘুমোতে যাই, এই যে চব্বিশ ঘন্টায় একদিন, এই চব্বিশটা ঘন্টাকে তুমি কাজে লাগাও। এই চব্বিশটা ঘন্টাকে তুমি এমনভাবে নষ্ট করো না যে চব্বিশ ঘন্টা নষ্টের পর তুমি এই মুহূর্তগুলোর জন্য পরে অবহেলা করে আফসোস করো। অর্থাৎ এখন যদি তুমি তোমার এই জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তকে নষ্ট করে ফেলো, এই সময় তুমি আর ফিরে পাবে না। বিশেষ করে এই সময়কে তুমি কাজে লাগাও। তুমি নিজের প্রতি মনোযোগ দাও, তুমি তোমার আত্মা শক্তি বৃদ্ধি করো, তুমি তোমার শারীরিক শক্তি বৃদ্ধি করো, শরীরকে সুস্থ রাখো, তুমি নিজেকে ভালোবাসো। দেখো তুমি উন্নত জীবন খুঁজে পাবে, নিজেকে নতুন করে গড়বে, নতুন পথ খুঁজে পাবে। অন্যের জন্য নিজের সুন্দর জীবন কখনো নষ্ট করো না। অন্যকে ভালোবেসো, কখনো নিজের থেকে কাউকে বেশি ভালোবেসো না। নিজেকে ভালোবাসো, ইউনিভার্সকে বিশ্বাস করো, আত্মসচেতনতা তৈরি করো।
তোমার আত্মার জাগরণ তোমাকে মহাজাগতিক শক্তির বিকাশে সহায়তা করবে। তোমাকে মহাজাগতিক শক্তি দিয়েছে মহাবিশ্ব, তাই এই শক্তিকে অবহেলা করো না, এই শক্তিকে কাজে লাগাও। আর এই শক্তি তুমি একবার সঞ্চয় করতে পারলে তোমার জীবনের যে কোনো ইচ্ছে তুমি সহজেই পূরণ করতে পারবে। তোমার জীবন আর থমকে দাঁড়িয়ে থাকবে না, তুমি সামনের দিকে এগিয়ে যাবে। তুমি অন্যের অনুপ্রেরণা হয়ে উঠবে। তোমাকে দেখে অন্যেরা শিখবে, তোমাকে দেখে অন্যেরা বেঁচে থাকার রসদ খুঁজে পাবে। যারা ভেঙে পড়েছে, যারা মিশে যাচ্ছে, যারা নিজেকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করছে, তুমি তাদের কাছে ইন্সপিরেশন। তোমাকে দেখে সবাই হাসবে, তোমাকে দেখে সবাই বাঁচতে চাইবে, তোমাকে দেখে সবাই নতুন করে শিখতে চাইবে, তোমাকে দেখে সবাই অনুপ্রেরণা খুঁজে পাবে, তোমাকে দেখে সবাই সফলতা চাইবে এবং প্রত্যেকেই সফলতা খুঁজে পাবে। তুমি হবে সেই নিদর্শন যাকে Universe নিদর্শনে রূপ দেওয়ার জন্যই এই মহাজাগতিক শক্তির বিকাশ ঘটিয়েছে। তোমার চারপাশে এই মহাজাগতিক শক্তিকে তুমি গ্রহণ করো, আর এই মহাজাগতিক শক্তির প্রত্যেকটা ইঙ্গিত তোমার জীবনে যেন এক বিশেষ আশীর্বাদ। তাই একে নষ্ট করো না। হৃদয় দিয়ে ভালোবাসো, হৃদয় দিয়ে গ্রহণ করো, আত্মা দিয়ে তাকে চিন্তা করো এবং বিশ্বাসে করো যে তোমার জীবনে যা কিছু ঘটছে সবই তার ইচ্ছা। শুধু তুমি নিজের সঠিক পথ নির্বাচন করো, কখনো তুমি ভুল পথে পাড়ি দিও না। নিজের উন্নত জীবন চাইলে তুমি সঠিক পথে, সৎ পথে কর্ম করো।
কর্ম।
তোমাকে নতুন সুযোগ এনে দেবে, তোমাকে আত্মবিশ্বাসী গড়ে তুলবে এবং তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। Thank you universe, thank you universe.